আসসালামু আলাইকুম। আবারও বেসরকারি পর্যায়ের শিক্ষক নিবন্ধন চাকরি প্রত্যাশীদের জন্য বিরাট খুশির খবর, এইমাত্র উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত। সম্মানিত ntrca চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ সংক্রান্ত আরও কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অবশেষে উনিশতম শিক্ষক নিবন্ধন বা বেসরকারি পর্যায়ের শিক্ষক নিবন্ধন চাকরির সার্কুলার ntrca এর চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসছে মার্চে, প্রকাশ করতে চাই ntrca সূত্র। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ শিক্ষক নিবন্ধন চাকরির সার্কুলার সংক্রান্ত আপডেট। এছাড়াও আরও একটি দুঃসংবাদ হলো, শাহবাগে পলিথিন বিছিয়ে আবার অবস্থান নেন প্রাথমিক বিদ্যালয়ের সুপারিশপ্রাপ্ত শিক্ষক ও ntrca নিবন্ধিত নিয়োগ প্রত্যাশীরা। গত বৃহস্পতিবার ঢাকা চট্টগ্রাম বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে কোটায় নির্বাচিত হওয়া ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের ফল বাতিল করে হাইকোর্ট। আদালত মেধার ভিত্তিতে নতুন করে ফল প্রকাশের আদেশও দেয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এবং প্রাথমিক বিদ্যালয়ের যাবতীয় আপডেট সংক্রান্ত চূড়ান্ত তথ্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।